গ্রামটার নাম পানকৌড়ি। মানচিত্রে খুঁজলে হয়তো পাবে না, কিন্তু যারা একবার সেখানে গেছে তারা কখনো ভুলতে পারে না। কুষ্টিয়া আর রাজবাড়ির মাঝামাঝি এক নির্জন এলাকায় এই গ্রাম। চারপাশে ধানক্ষেত, মাঝখানে বিশাল এক বিল, লোকেরা যাকে বলে পানকৌড়ির বিল। এই বিল নিয়েই সব রহস্য। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। থিসিসের জন্য গ্রাম বাংলার লোককথা সংগ্রহ করছিলাম। একজন অধ্যাপক বলেছিলেন, পানকৌড়ির নাম শুনেছ? ওখানে যা আছে বইয়ে নেই। আমি হাসলাম। ভৌতিক গল্প আমি তখনও বিশ্বাস করতাম না। গ্রামে ঢুকতেই অদ্ভুত এক অনুভূতি হল। দুপুরবেলা, কিন্তু আলো যেন ঠিকমতো পড়ছে না। বাতাস ভারী, পাখির ডাক নেই, শুধু দূরে বিলের দিক থেকে মাঝে মাঝে ছপ ছপ শব্দ। গ্রামের প্রথম মানুষটি ছিলেন এক বৃদ্ধ, নাম খোদাবক্স। দাঁত প্রায় নেই, চোখ দুটো কোটরের ভেতর ঢুকে গেছে। আমি বললাম, চাচা, পানকৌড়ির বিলটা কোথায়? তিনি হঠাৎ চমকে উঠলেন, ওখানে কেন? গবেষণার কাজে, আমি বললাম। তিনি আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। তারপর ফিসফিস করে বললেন, বিল তো ডাকে না কাউকে, মানুষ নিজেই যায়। সন্ধ্যায় আমি উঠলাম গ্রামের স্কুল ঘরে। স্কুলের দারোয়ান মতিন মাস্টার আমাকে চা দিলেন। চা খেতে খেতে আমি বিলের কথা তুলতেই তিনি কাপ নামিয়ে রাখলেন। আপনি বিশ্বাস করেন না তাই বলছি, তিনি বললেন, এই বিলে প্রতি বছর মানুষ হারায়। ডুবে মারা যায়? না, লাশও পাওয়া যায় না। তিনি বললেন, শেষ ঘটনা ঘটেছিল দুই বছর আগে। এক কলেজ পড়ুয়া ছেলে, রাশেদ, রাতে মাছ ধরতে গিয়েছিল। ভোরে শুধু তার জুতো পাওয়া যায়। পুলিশ এসেছিল, কিছুই পায় নাই। আমি হাসলাম, গ্রামে এমন গল্প থাকে। রাত নামার পর অদ্ভুত ব্যাপার শুরু হল। স্কুলঘরের জানালা দিয়ে বিলের দিক থেকে আলো দেখা যাচ্ছিল, টিমটিমে নীলচে আলো, আগুন নয়, আবার জোনাকিও না। হঠাৎ বাইরে থেকে শব্দ, আয়। আমি চমকি উঠলাম। মনে হলো কেউ ফিসফিস করে ডাকছে। মতিন মাস্টার বললেন, শুনছেন তো? আমি মাথা নাড়লাম, ওইটা ডাক, বিলের ডাক। রাতে ঘুমাতে পারলাম না। ঠিক রাত তিনটের দিকে স্কুলঘরের দরজায় টোকা, টক টক টক। আমি দরজা খুললাম, কেউ নেই, কিন্তু মাটিতে ভেজা পায়ের ছাপ, বিলের কাদাল মতো। পায়ের ছাপগুলো স্কুলঘরের ভেতরে ঢুকে আবার জানালার দিকে গেছে। জানালার পাশে দাঁড়াতেই শরীর ঠান্ডা হয়ে গেল। বিলের।